আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, দেখেন অনেক দিন পর মাছ ধরতে গেছিলাম। আজকের মাছের সাইজগুলা অনেক সুন্দর মাছ, সব নদীর মাছ। এই মাছগুলো আমি কিভাবে ধরছি দেখেন। আমার আজকে যেখানে মাছ ধরতে গেছিলাম এটা হচ্ছে আত্রাই নদী, মহাদেবপুর থানার। আমি এখানে কোনো প্রকার চার ব্যবহার করিনি, শুধুমাত্র টোপ দিয়ে মাছ ধরছি। আমার এখানে টোপের উপাদানটা আমি আগের ভিডিওতে দেখাইছি, সাদা টোপ তৈরি করছি একটা। আমি এই সাদা টোপটা এখানে ব্যবহার করছি। শুধু এই সাদা টোপ দিয়ে আমি এই মাছগুলো ধরছি। আমি যখন সাদা টোপটা তৈরি করি তখন আমাকে অনেকেই কমেন্ট করছে যে ভাই আপনি পরীক্ষা করছেন কি না। আমি আপনাদের একটা কথা বলে রাখি, আমি পরীক্ষা ছাড়া কোনো কিছু অযথা কোনো ভিডিও তৈরি করি না। দেখুন আর একটু সুন্দর, যদিও সাইজে ছোট, নামই কালিবাউস। অনেকে ভূতা বলে, অনেকে ভূত মাছ বলে। তো এই ভূতা মাছ ধরার কিন্তু খুবই মজাদার একটা বিষয়। যদিও বা রোদের তীব্রতা অনেক বেশি ছিল, কিন্তু মাছ যখন বড়শিতে লাগে তখন রোদ আর গায়ে লাগে না, রোদ আর গায়ে লাগে না। যদিও সেটা যদি 38 ডিগ্রি হয়, 40 ডিগ্রি হয়, কোনো ব্যাপার না, মাছ বড়শিতে লাগতে হবে। আর যদি মাছ বড়শি না খায় তাহলে 25 ডিগ্রি তাপমাত্রাও নিজের কাছে বিশাল বড় বিষয় হয়ে দাঁড়ায়। আমার এই মাছটা কিন্তু খুব মজাদার। অনেকে বউ মাছ বলে, আমাদের ভাষায় আমরা দাঁড়ি মাছ বলি। এই মাছটা সবচেয়ে বেশি টোপ খাচ্ছে। এই যে হঠাৎ করে একটা হিট হয়েছে। আর মাছের মুখটা খুব ছোট, আর এরা দল বেঁধে থাকে, এবং যদি একবার টোপের গন্ধ পায় তাহলে তো আর কথাই নেই।
আমার অবস্থা তাই হয়েছে, এখানে বড় বড় টোপ দিচ্ছি, যার কারণে ফাঁকে ফাঁকে দুই একটা মাছ পাচ্ছি। আর যখন এই ছোটো টোপ দিচ্ছি পানিতে নিচে যাওয়া মাত্রই তার আগেই শেষ হয়ে যাচ্ছে। তো শিকারী বন্ধুরা, আমি আমার সাদা টোপের ভিডিও প্রমাণ সহকারে দেখালাম। আপনারা এই টোপটা পরীক্ষামূলকভাবে ব্যবহার করেন, অনুরোধ রইল। আর আমার ভিডিওটা দেখবেন, আমার টোপ বানানোর ভিডিওটা দেখবেন। আর অনুরোধ করব সেই টোপটা সেমভাবে তৈরি করে আপনারা শিকারে যান, নদীতে বলেন পুকুরেই বলেন, ভালো শিকার করতে পারবেন আশা করি। আমি এই একই প্রকারের টোপ দিয়ে মাছ ধরব, এটা শীত পর্যন্ত। শীতের মধ্যে একটু টোপের ধরন চেঞ্জ করব। আমার সঙ্গে হুইল বড়শি ছিল, কিন্তু আমি হুইল ব্যবহার করিনি। আমার ডান পাশে অসংখ্য শিকারী ভাইয়েরা আছে, আপনাদের আমি ভিডিওতে দেখাতে পারি নাই কি জন্য। আমি একলা মাছ ধরতে গেছিলাম, আমি ভিডিও এক জায়গায় স্ট্যান্ড করে রেখে, ক্যামেরা এক জায়গায় স্ট্যান্ড করে রেখে আমি ভিডিও করি। ওইগুলো ভিডিও করতে গেলে আলাদা সময়ের দরকার, সেক্ষেত্রে মাছ শিকারে আমার ব্যাঘাত ঘটবে, যার কারণে আমি দেখাতে পারি না। তো অসংখ্য শিকারী ভাইয়েরা এক একজন 3, 4, 5টা হুইল নিয়ে বসে বসে আছে, কেউ কিন্তু শিকারের সফলতা পায় নাই। তো আমি ওইটুক দেখে আমি হাত ছিপের ব্যবহারের সিদ্ধান্ত নিই যে না, তাহলে হাত ছিপ ব্যবহার করব। তো ইনশাল্লাহ ফলাফলটা এই পর্যন্ত পাইছি হাত ছিপ ব্যবহার করে, আমার সিদ্ধান্ত ভুল ছিল না। এইরকম আপনারাও বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, তাহলে ইনশাল্লাহ ফলাফল ভালো হবে। তো আজকের সফলতার ধারাবাহিকতায় আমি আরেকদিন আসবো এখানে মাছ ধরতে, সে ভিডিওটা তৈরি করে আপনাদের দেখাবো।
আমি এখানে মাছ ধরছি দুপুরের বেলার পর থেকে, 12টার পরে গেছিলাম, 12টার পর থেকে এখন পর্যন্ত আমার এই বিকাল পর্যন্ত এই শিকার। আমি এখানে সন্ধ্যার আগ পর্যন্ত মাছ ধরছি। আপনারা যেখানেই মাছ ধরতে যাবেন, যেহেতু রোদের তীব্রতা অনেক বেশি, মাছ ধরার সমস্ত প্রকার উপকরণ সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ছাতা, যদি বড় ছাতা থাকে তাহলে তো কোনো কথাই নেই, নতুবা ছোট ছাতা হলেও সুন্দরভাবে ব্যবহার করবেন। সঙ্গে পানি রাখবেন, পানির বোতল সঙ্গে নিয়ে যাবেন, সামান্য কিছু শুকনা খাবার নিয়ে যাবেন, কারণ বলা যায় না কখন কোথায় কী হয়। পানি সবসময় সঙ্গে রাখবেন, কারণ পানির প্রয়োজনীয়তা অপরিসীম। আমার কাছে সবসময় এরকম ইয়ে থাকেই, তাই আমি চেষ্টা করি ভুল না করার। আপনারাও সিদ্ধান্ত নিতে ভুল করবেন না, তাহলে সময়ের অপচয়টা কম হবে। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কিছু ছাড়াই পড়ছে, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে ওইটা আবার নেওয়ার জন্য আপনার আর মাছ ধরা হলো না। সেক্ষেত্রে আপনি সমস্ত প্রকার উপকরণ সঙ্গে করে নিয়ে মাছ ধরতে যাবেন, এটা বিশেষভাবে অনুরোধ রইল। আমি আরেকটু দেখাচ্ছি যে বউ মাছ আরেকটা পাইছিলাম, সেই বউ মাছটা আমি সুন্দরভাবে দেখাতে চাইছিলাম, কিন্তু আমার বাতাসে ক্যামেরাটা সরে যাওয়ার কারণে এরকম হয়ে গেছে।